এটা কি আপনার CNG থেকে খুলে পড়ে গেছে? দেখেন অবস্থা। এই যে ওনার একটা CNG রানিং অবস্থায় দেখলাম আমি, এখন হেঁটে হেঁটে আসতেছি, CNG সিলিন্ডার পাইপ খুলে পড়ে গেছে। এটা আচ্ছা, এটা কিভাবে খুলে পড়লো?
এটা ওই যে জ্বালাই ছুটি করে গেছে,
জ্বালাই দিয়েছিলেন পড়ে গেছে, তো আপনি টের পান নাই?
পাইছি না।
সিলিন্ডার পাইপ পেলে তো ইঞ্জিন টিঞ্জিন সবগুলো বন্ধ হয়ে যাবে না?
না, বন্ধ হবে না, আওয়াজ করবে।
বন্ধ হবে না? এই যে এত বড় একটা দুর্ঘটনা হইতে পারতো, এখানে চাইলে অনেকে এটার উপর গাড়ি ডলে দিতে পারতো না।
ঠিক আছে, ওই যে দুর্ঘটনা ঘটছে।
এটা আপনার সচেতন থাকা উচিত ছিল। এটা ঝালাই করছেন কতদিন হয়েছে?
এটা জ্বালাই করছি বেশি দিন হয় নাই,
বেশি দিন হয় নাই, তা আবার ছুটে পড়ে গেল কেমনে?
চলে চলে গেছে। এটা জ্বালাই ছুটি গেছে, রাস্তা ভাঙ্গা এই কারণে।
রাস্তা ভাঙা এই কারণে খুলে পড়ে গেছে, এটা কোনো কথা হইলো? আচ্ছা ভাই আপনি বলেন, রাস্তা ভাঙার কারণে কি সিলিন্ডার পাইপ এরকম ঝালাই ছুটে পড়ে যাবে? হ্যাঁ,
ওয়াল সমস্যা ছিল, সেই জন্য।
ওয়ার্লিং এর সমস্যা ছিল। ওয়ার্লিংটা যদি ভালো করে প্রপার করে না দেওয়া হতো তাহলে এটা খুলে পড়তো না। আচ্ছা, এটা সিলিন্ডার পাইপ খুলে পড়ে গেলে কি দুর্ঘটনা হইতো বেশি করে? গাড়ি
গাড়ি কিছু হবে না, না
গাড়ি কিছু হবে না? তার রাস্তাঘাটে মানুষ আছে না, বড় বড় গাড়ি আসে,
ওগুলাতে তলা পড়লে সমস্যা হতো।
এইটাই তো। এই জন্য সচেতন থাকতে হবে যে কি আপনাদের যদি কোনো driver বা বড় বড় ছোট হোক বড় হোক সাইকেল পর্যন্ত হোক, আপনার নিজস্ব যে গাড়িগুলো ওইসব গাড়িগুলোকে খুব ভালো করে বের হওয়ার আগে, বাসা থেকে বের হওয়ার আগে খুব ভালো করে চেক করে নেবেন, যাতে আপনার কারণে আপনার তো ক্ষতি হবে না হয়তোবা, যাতে আপনার কারণে অন্য কারো ক্ষতি না হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সচেতন থাকবেন, যাতে আশেপাশের মানুষগুলো আপনার কারণে কোনো ক্ষতি যাতে না হয়। আসসালামু আলাইকুম।